পাঁচই আগস্টের পর থেকে একটা গোলক ধাঁধার ভেতরে পড়ে গিয়েছিলাম। আমাদেরকে আমরা এইটুকু অন্তত জানতাম যে আওয়ামী লীগ কখনো মুসলমান হইতে পারে না, ওদের আলাদা একটা ধর্ম, ওদের ধর্মীয় গ্রন্থ আছে, ওদের শেষ নবী আছে একজন। সো এরা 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 এটা ধর্ম হিসাবেই রাজনীতিটাকে প্র্যাকটিস করে। সো ওদের ধর্ম, এই ধর্মের যেই বই, যেই নবী, সেটাকে পালন করবে। এদের নামাজ রোজা পড়ে আমি আমার আপনি হয়তো অনেক আলেম আমার এই ব্যাপারটা নিয়ে আপত্তি জানাইতে পারেন, কিন্তু আমি মনে করি এদের নামাজ রোজা পড়ে খামাখা সময় নষ্ট না করে দুনিয়ায় কিছু কাজ টাজ করলো, তারপরে মদ টদ খাওয়ার সময় ব্যয় করলে এটাও তার জীবন অন্তত ফুর্তিতে কাটলো। কিন্তু এর দুনিয়া আখেরাত দুইটাই শেষ। এইখানে আপনি মসজিদে বসে বসে তারপরে নামাজও পড়লেন, সময়টা নষ্ট করলেন, আবার ফের ওইদিকে যায় তো পেদানি খাবেন। তো পেদানি যেহেতু খাবেন, যেটুকু আনন্দ ফুর্তি করার দুনিয়ায় করে নেন। এই ওয়াকার আমাদেরকে বারবার বিভ্রান্ত করেছে, আমি নিজেও বিভ্রান্ত হয়েছি। আমাদের কাছে এসে তারপরে বলা হয়েছে তিনি হচ্ছে মাগরিব থেকে এশা পর্যন্ত কোরআন ছাড়া আর অনেকগুলো নাকি ইসলামী বই সে নিয়ে সেখানে বসেন, এগুলো নিয়ে তিনি অনেক গবেষণা করেন। জীবনে কোনোদিন তার তাহাজ্জুদ কোনোদিন কাজা হয় নাই। এই হচ্ছে আমাদের ওয়াকার। তো ধর্মের প্রতি কিছুটা দুর্বলতা তো ছিলই, আছে, সারা জীবনই থাকবে ইনশাল্লাহ। তো সেই দুর্বলতা থেকে মনে করেছিলাম এই লোকটা হয়তো ভালো, কিন্তু আমরা যদি বাস্তবতাটা দেখি একদম শুরু থেকে এই পর্যন্ত, আওয়ামী লীগের লোকজনকে বাঁচিয়ে রেখেছে ক্যান্টনমেন্টে কে? ওয়াকার। হাসিনাকে ওই দেশে পাঠিয়েছে কে শান্তিমতো? হাসিনা তো পালিয়ে যায়নি, হাসিনাকে সেই দেশে সুন্দরভাবে তাকে ভিআইপি মর্যাদা দিয়ে ওই দেশে পাঠানো হয়েছে। এই দেশের বিমান বাহিনী গিয়ে তাদেরকে দিয়ে এসেছে, সেই বিমান বাহিনী আবার ফেরত আসে এসেছে। সেই বিমান বাহিনীর ইন্ডিয়াতে যাওয়ার পরে তাদের সাথে খুব তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করা হয়েছে, কিন্তু তাদের যে কনে কনেকে কিন্তু ঠিকই সুন্দরভাবে বরণ করা হয়েছে। তারপরে থেকে শুরু করে বত্রিশের বাড়ি ভাঙতে যাওয়ার পরে তারা বাধা দিয়েছে। এখনো পর্যন্ত বিচ্ছিন্নভাবে যত ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর জন্য যা যা করার দরকার সেটা সেনাবাহিনী করে যাচ্ছে। আর সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, সেই সেনাবাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আওয়ামী লীগের লোকজনকে ধরতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন জায়গায় ফোন করে করে সরকারের ভেতরে আসিফ নজরুলকে ঢুকিয়েছে এই সেনাবাহিনী। অতএব যত সমস্যার মূল হচ্ছে সেনাবাহিনীর উপরে থাকা। এখন অনেকের কাছে একটা প্রশ্ন হইতে পারে যে ভাই পাঁচ তারিখে তো এই ওয়াকার বাংলাদেশের পক্ষে ছিল, পাঁচ তারিখে ওয়াকার এত সাহসী মানুষ না, ভীষণ রকমের একজন ভীতু মানুষ। ঘাটটার মধ্যে পাড়া দিয়ে এই সেনাবাহিনীর যারা জুনিয়র, তারপরে মিড লেভেলের অফিসার আছে, সিনিয়র কয়েকজন অফিসারও আছে, তাদের কারণে বাধ্য হয়েছে। এই ওয়াকারের এর বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আর আন্তর্জাতিক যে চাপ ছিল সেগুলো আপনারা জানেন, এখনো পর্যন্ত সেটা আছে, যেই কারণেই সেনাবাহিনী এখন পর্যন্ত ওয়াকারের নির্দেশে যা চায় সেটা করতে পারছে না। তো আমি আমার আমার আলোচনাটা আপনাদেরকে জাস্ট বোঝার জন্য একটু বলে নিলাম। মূল আলোচনা যারা করবেন তারা আপনাদেরকে জানাবেন আসলেই সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে, ক্যান্টনমেন্টে কি হচ্ছে, আমাদের দেশ আসলে কতটা ঝুঁকির মধ্যে আছে।